আশুরার দিনে আল্লাহ নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দিয়েছেন ফেরাউনের বিরুদ্ধে। ফেরাউন পৃথিবীর সেই শাসকদের মধ্যে থেকে একজন যে শাসক নিজেকে আল্লাহ দাবি করেছেন, রব দাবি করেছেন এবং সবচেয়ে বড় রব দাবি করেছেন, পালনকর্তা দাবি করেছেন, অর্থাৎ আল্লাহদ্রোহী ছিলেন। আল্লাহদ্রোহী এই সীমালঙ্ঘনকারী মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন শায়েস্তা করেছেন আশুরার এই দিনে। সেখান থেকে শিক্ষা হলো যে একজন মানুষ যত পাওয়ারফুল হয়, যত বড় শাসক হয়, যত বড় অত্যাচারী হয়, যত বড় আল্লাহদ্রোহী হয় না কেন, আল্লাহ তাআলা তাকে একসময় পাকড়াও করেন, হয়তো সময়ের প্রয়োজন হয়। আর এই পৃথিবীর বাস্তবতা হলো মানুষ যখন ক্ষমতা পায়, পাওয়ার পায়, মানুষ যখন অনেকদিন কোনো ভালো কিছু করার সুযোগ পায়, তখন সে একসময় নিজেকে অনেক কিছু মনে করতে থাকে এবং একটা পর্যায়ে আল্লাহ তাআলার অস্তিত্বকে পর্যন্ত অস্বীকার করে বসে, নিজেকে আল্লাহ দাবি করার মতো অবস্থানে চলে যায়। তো এরকম অবস্থায় যখন যায়, আল্লাহ তাআলা তার পতন ঘটিয়ে থাকেন। সেটা ইতিহাসে বারবার বারবার বহুবার বরং প্রতিবারই প্রমাণিত হয়েছে। আসল ঘটনা সে বিষয়টিকে প্রমাণ করে। আর মাজলুমদেরকে আল্লাহ তাআলা একসময় সাহায্য করেন, সেটা হয়তো অনেক পরে হয়, যেমনটি আমরা দেখেছি মুসা আলাইহিস সালাম এবং তার বংশ, কিবতি বংশের লোকদেরকে আল্লাহ তাআলা ফেরাউন এবং তার বংশের লোকদের উপরে আল্লাহ তাআলা বিজয় দিয়েছেন, মুক্তি দিয়েছেন তাদের কবল থেকে এবং সাহায্য করেছেন। কারবালা ঘটনা থেকে আমরা যে শিক্ষা পেতে পারি তা হলো অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে সবসময় অবিচল থাকা, অটল থাকা এবং এ ব্যাপারে আপোষহীন থাকা এবং অসত্যের সামনে মাথা নত না করা, নিজের জীবন বিলিয়ে হলেও আদর্শের জায়গায় কোনো প্রকার কম্প্রোমাইজ না করা, সে শিক্ষা কারবালার ঘটনা আমাদেরকে দেয়। আর অনেক শিক্ষণীয় বিষয় এখানে আছে। আশুরার দিন কি ভালো খাবার খাওয়ার বিশেষ ফজিলত আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বিষয়ে একটি হাদিস বিভিন্নভাবে বর্ণিত হয়েছে। হাদিসের ভাষ্য হলো এরকম, মান ওয়াসসা আলা আয়ালিহি ফি ইয়াউম আশুরা লাম ইয়াজাল ফি সাআতিন সাইরা সানাতি, অর্থাৎ যে ব্যক্তি আশুরার দিনে পরিবারকে ভালো খাবারের ব্যবস্থা করবে সে সারা বছর সুখে দিন কাটাবে এবং তার সমৃদ্ধি থাকবে। এই বর্ণনা বেশিরভাগ মুহাদ্দিসিন ইকরামের মূল্যায়ন অনুযায়ী বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয়, এটি দুর্বল, অনেকের মধ্যে অত্যন্ত দুর্বল, এর কোনো কোনো সনদকে অনেকে মওদু বা জাল বলেছেন। আর অনেক উলামা একরাম এরকম অনেকগুলো বর্ণনাকে একত্র করে এই দিনে ভালো খাবার অ্যারেঞ্জ করাটাকে মুস্তাহাব বলেছেন এবং চারো মাযহাবের ফোকাহা একরাম, বেশিরভাগ ফোকাহা একরামই এটাকে মুস্তাহাব বলে উল্লেখ করেছেন। তবে নবী আলাইহিস সালাম থেকে এটি প্রমাণিত নয়, সেই মতটা অধিকতর শক্তিশালী। আর দিনে ভালো খাবার আয়োজন করা বলতে উদ্দেশ্য হলো আপনার রাতে ইফতারিতে বা অন্য সময় খাবার গ্রহণ করা, কারণ আশুরার দিনে তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হলো মুসলমানদের জন্য সিয়াম পালন করা। অতএব দিনে তারা নিজেরাই খাবেন না, সেখানে পরিবারের জন্য ভালো খাবার দাবারের ব্যবস্থা করার তো প্রশ্নই উঠে না।
আর এইরকম হাদিস যেটি নবী আলাইহিস সালামের সাথে সম্বন্ধ করাই কঠিন, বিভিন্ন সালাফ থেকে বর্ণিত আছে যে তারা ব্যক্তিগতভাবে এটাকে পরীক্ষা নিরীক্ষা করেছেন, এটার উপর আমল করে দেখেছেন, তাদের জীবনে সেটার ইতিবাচক প্রতিফলন তারা দেখেছেন, এগুলো তাদের উক্তি, কিন্তু নবী আলাইহিস সালামের সাথে সম্বন্ধ করা সঠিক নয়। তাছাড়া এটার উপরে ভিত্তি করে আমাদের সমাজে অনেকে খিচুড়ি পাকিয়ে আশুরার দিন উদযাপন করে থাকেন এবং বিভিন্ন ধরনের খাবার অ্যারেঞ্জ করে থাকেন, সেটিও কোনোভাবে ইসলাম শরীয়ত কর্তৃক সমর্থিত নয়, কারণ এ দিনটি সিয়াম পালনের দিন এবং খিচুড়ি ইত্যাদি এগুলো বিতরণ করা হয়ে থাকে দিনের বেলা এবং দুপুরের খাবার হিসাবে। ইয়াজিদ সম্পর্কে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা এবং বিশ্বাস হলো মধ্যম পন্থা অবলম্বন করা, এবং সে মধ্যম পন্থাকে ইসলাম সবসময় সমর্থন করে এবং মধ্যম পন্থায় চলার নির্দেশনা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। অর্থাৎ ইয়াজিদকে কেন্দ্র করে এক শ্রেণী মানুষ তাকে তাকফির করে থাকেন এবং তাকে গালমন্দ করে থাকে, তাকে লানত করতে থাকে, অভিশাপ করতে থাকে, যেমনটি শিয়ারা করে থাকে। আবার অপরদিকে খারেজি কিংবা অন্য আরও চরমপন্থী কিছু লোকজন আছেন, যে সমস্ত লোকেরা ইয়াজিদের প্রশংসা করে, তার গুণকীর্তন করে এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলার বিপরীতে ইয়াজিদের পক্ষ অবলম্বন করে থাকেন। তো এই যে নাসিবি এবং খারেজিদের বৈশিষ্ট্য, এটি যেমন আহলে সুন্নাত জামাত বিশ্বাস করে না, তেমনিভাবে শিয়াদের এক্ষেত্রে যে কর্মপন্থা সেটাকে আহলে সুন্নাত জামাত বিশুদ্ধ মনে করে না, বরং আহলে সুন্নাত জামাত মনে করে ইয়াজিদ একজন মানুষ, তিনি মৃত্যুবরণ করেছেন, তিনি যদি কোনো অপকর্ম করে থাকেন, খারাপ কাজ করে থাকেন, অন্যায় করে থাকেন, অবশ্যই তিনি তার জন্য আল্লাহর কাছে জবাবদিহিতার মুখোমুখি হবেন। কিন্তু কোনো মানুষের মৃত্যুর পর তাকে নিয়ে গালমন্দ করা, তাকে নিয়ে লানত বর্ষণ করা, টানতৃষ্ণি করা, অভিশাপ দেওয়া, এটা ইসলামী শিক্ষার পরিপন্থী। তো সেজন্য ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তার থেকে এবং অন্যান্য অনেক ইমামদের থেকে বর্ণিত হয়েছে, যেমন হাফেজ যাহাবী রাহিমাহুল্লাহ বিশ্ববিখ্যাত হাদিসের বর্ণনাকারীদের যে জারহ তাদিল এবং তাদের যে বহু ইয়াজিদ এমন ব্যক্তি যাকে আমরা গালমন্দ করতে যাব না আর তাকে আমরা ভালোবাসবো না। আর একই কথা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ অনেকেই বলেছেন, ইমাম মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ থেকেও একই কথা বর্ণিত হয়েছে। অতএব ইয়াজিদ সম্পর্কে আহলে সুন্নাহ জামাতের বিশ্বাস হলো যে তিনি এমন একজন মানুষ ছিলেন যিনি অনেক উন্নত দর্জনের মতো অনেক পাপের কাজ করেছেন। হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে হত্যার জন্য যদি তিনি নির্দেশ করে থাকেন তাহলে তিনি অনেক বড় মাপের ফাসেক এবং সন্দেহাতীতভাবে আমাদের ঘৃণার পাত্র। একজন ইমানদার হিসাবে আমাদের প্রত্যেককে এই বিশ্বাস লালন করতে হবে। কিন্তু তিনি তাকে হত্যার নির্দেশ করেছেন কিনা সে বিষয়টি নিশ্চিত না হয়ে আমরা তাকে ব্যক্তিগতভাবে গালমন্দ করতে যাব না, আবার তার কোনো সাফাইও আমরা গাইতে যাইব না। যেহেতু তিনি সাহাবী নন, অতএব তার কোনো সাফাই গাওয়া বা তার পক্ষ অবলম্বন করার কোনো প্রয়োজনীয়তা ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে আমাদের নেই। এ বিষয়ে আমাদের